কিরে রেডি হস না, মার্কেটে যাবি না?
মা
রেডি হবি না? চল যাই মার্কেটে যাই।
আচ্ছা মা শোনো, তোমার একটা কথা কই, এখন না মা কেউ মার্কেটে গিয়ে শপিং করে না, এখন অনলাইনে আছে না, পেজ থেকে সব।
কি? হ্যাঁ, অন কি এর অনলাইন কস? কি অনলাইন না অফলাইন কস? কি কস এটি?
মা কি কত তুমি এগুলো উল্টা পাল্টা কথা, online Online online, আরে মা অনলাইন অনলাইন,
তুই offline? offline? ও তা কি হইছে? কি কস অফলাইন না অনলাইন দেখা কি দেখাবি?
আরে মা অনলাইন অফলাইন না, শোনো এটা অর্ডার করলে মানে যেটা তোমার পছন্দের অর্ডার করলে পরে ওরা দামটা কইব।
আ ক। হুম হুম
তাই আমি এই শাড়িটা ভালো লাগছে এটা অর্ডার করবো।
আচ্ছা তো কর দেখ কয় টাকা কয়।
আচ্ছা আগে কথা কই দেই কয় টাকা, একটা মেসেঞ্জারে মেসেজ পাঠাই, আচ্ছা দেই কয় টাকা করে লগে লগে আনসার দিব।
হুম
ও মা এই শাড়ির দাম যে তিন হাজার টাকা কয়।
না না, কে তিন হাজার টাকা দিয়ে শাড়ি লম? দেখ দেখ বেটা কয়নি আটশো টাকা বা এক হাজার টাকা কয়নি দেখ।
মা শোনো, অনলাইনে কোনো ওই যে বার্গেনিং হয় না, আটশো এক হাজার টাকা অনলাইনে ফিক্সড প্রাইস মা, অনলাইনে ফিক্সড।
কি? তুই এই টাকা কইতে বুঝবি তুই?
না না এই শাড়িটা এটা আটশো এক হাজার টাকা না, যেটা কইছি ওইটা ওরা ফিক্সড।
হ্যাঁ, আর আমি তো চাইছিলাম মার্কেটে ঘুরে ঘুরে গিয়া কয়টা জুতা থ্রি পিস কিনুম, আরো কিনবো।
আরো কিনতা
তুই তো এন থেকে কিনলে হইবো, একটু মার্কেটে ঘুরা ফুরা একটু কেনাকাটি করুম।
মা, যেই গরম পড়ছে গো, এই গরমে তাই মার্কেটে যাইতে চাইনি মা, এত গরমে এত গরমে সহ্য করা যায় মা, লেগে মার্কেটে যাইতে চাই না, ভাবছি বাসার মধ্যেই।
হুম তুই বুঝবি না টাকার দর, তুই তো মনে কর আমার উপরে খাস, মানে আমার উপরে খাস। অনেক যে তুই যেটা আসো যেভাবে ক্ষতি হইব, কোন টাকা খরচ হইব ওই চিন্তা থাকস। তুই থালা লয়ে আড়ন লাগবে, তোর থালা লয়ে আড়ন লাগবে। তুই আমার এই টাকার দরদ বুঝবি না।
মা
তুই মনে কর টাকা খরচ করতে পারলে এই যে এখানে যদি তিন হাজার টাকা সব জুতা আরো কাপড় চোপড় কি কিনুম, তুই মার্কেটে ঘুরে ঘুরে কিনুম, যা আমি তো কিনতাম না।
মা তুমি রাগ করতেছো কেন, শোনো না শোনো,
আরে না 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 আমি কিনতাম না। তুই এসে ওই তোর থালা লয় আর তোর কপালে থালা আছে, যা আমি কিনতাম না জি, যা।
আল্লাহ রে, খালি খালি একটা জিনিস কিনতে চাইছিলাম দেখা। মা দাঁড়াও না শোনো, একটা জিনিস অনলাইনে কিনতে চাইছি, তাইলে তুমি এত কথা আমার শোনাইবা, থালা লই এক মুখ ভিক্ষা করবো, এগুলো কোনো কথা মা? এগুলো কি কথা শোনাই তুমি আমার? খালি একটা জামা কিনতে চাইছি, চলো আমি অনলাইনে অর্ডার করবো, তোমার লই মার্কেটে যাবো, চলো মা চলো চলো তোমার লই মার্কেটে যাবো। হুম।